আমার চাকরি প্রার্থী ভাই বোন, প্রাইমারি নিয়োগ পরীক্ষার গণিতে শতভাগ কমন পাওয়ার তিন নম্বর ক্লাসটি আজকে আমরা দেখব। আজকের টপিকটা হচ্ছে লসাগু এবং গসাগু। লসাগু গসাগু রিলেটেড প্রশ্ন আসে, যে ধরনের প্রশ্নগুলো আসে সেগুলোই আমরা একটা একটা করে দেখাবো আপনাদের। ওকে, প্রথম প্রশ্নটা হচ্ছে দেখেন, দুটি সংখ্যার গুণফল দেওয়া হচ্ছে তিনশো বাহাত্তর, লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? এটা একটা ফর্মুলা রয়েছে, ফর্মুলাটা হচ্ছে এরকম, দুটি সংখ্যার গুণফল is equal to লসাগু গুণন গসাগু, লসাগু গুণন গসাগু, দুটি সংখ্যার গুণফল is equal to লসাগু গুণন গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল দেওয়া রয়েছে কত? Three zero seven two. Okay, তাহলে লসাগু গুণন গসাগু, তাহলে যদি আমি দুটি সংখ্যার গুণফল এখানে দেওয়া রয়েছে আর লসাগু দেওয়া রয়েছে, তাহলে এটাকে এপাশে নিয়ে আসলে ভাগে ভাগ হয়ে যায়, তাহলে মানে হচ্ছে থ্রি জিরো সেভেন টু ভাগ হচ্ছে লসাগুর মানটা এই ছিয়ানব্বই, তাহলে থ্রি জিরো সেভেন টু দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, খুব ইজি একটা ম্যাথ, এই টাইপের ম্যাথও প্রাইমারি পরীক্ষায় আসে। দুটি সংখ্যার গুণফল মানে কি? প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা বা অপর সংখ্যা is equal to লসাগু গুণন গসাগু। ওকে, দুটি সংখ্যা মানে এরকম হবে আর কি। ওকে, এবার যদি পরের ম্যাথটা দেখি, দেখেন পরের ম্যাথটা কিন্তু ওইভাবে দেওয়া রয়েছে, বলছে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু দেওয়া রয়েছে যথাক্রমে একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যা কত। তাহলে আমরা কিছুক্ষণ আগে সূত্রটা পড়ে আসলাম, এই যে লসাগু গুণন গসাগু is equal to একটি সংখ্যা গুণন অপর সংখ্যা, তাই না? এটা কিন্তু পড়ে আসলাম কিছুক্ষণ আগে। তাহলে এই লসাগু গুণন গসাগু কত? এই যে দুই গুণন তিনশো ষাট, আর একটি সংখ্যা দেওয়া রয়েছে কত? একটি সংখ্যা দেওয়া রয়েছে কত আমাদের দশ, আর অপর সংখ্যা জানি না, ধরে নিলাম হচ্ছে এক্স। ওকে, তাহলে এটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে হচ্ছে যে দশ নিচে ভাগ দিয়ে দিলাম, কাটাকাটি করলে যেটা হবে সেটাই উত্তর, ছত্রিশ দুগুণ বাহাত্তর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখেন খুব ইজি একটা ম্যাথ, এই দেখেন অঙ্কটা এইভাবে করা রয়েছে। এখানে যদি আমরা এটা শূন্য শূন্য কাটাকাটি করি তাও কিন্তু আমাদের অ্যান্সার হবে ছত্রিশ দুগুণে বাহাত্তর হয়ে যাবে কিন্তু অ্যান্সার। ঠিক আছে, দেখেন তারপরে একটা আরেকটা গুরুত্বপূর্ণ এবং বড় ধর বড় একটা ম্যাথ দেখেন, এটা প্রাইমারিতে নাও আসতে পারে। বলছে গসাগু বিয়োগফল এবং লসাগু দেওয়া রয়েছে বারো ষাট এবং হচ্ছে দুই হাজার চারশো আটচল্লিশ, সংখ্যা দুটি কত? এখন ধরি সংখ্যা দুটি বারো এক্স আর একটা হচ্ছে বারো ওয়াই। এখন বারো এক্স বারো ওয়াই ধরলাম হচ্ছে অঙ্কগুলো মেলানোর জন্য, তার মানগুলো তারা মানে কাটাকাটি করা যায় এই কারণে। এখন গসাগু কত দেখেন, গসাগু বলছে বারো, তাই না? গসাগু হচ্ছে বারো এবং বিয়োগফল কত? ষাট। এই দেখেন বারো এক্স মাইনাস বারো ওয়াই is equal to ষাট, তাহলে এই যে বারো যদি কমন নেই আমি, এখানে বারো কমন নিলাম, তাহলে হচ্ছে X minus Y is equal to ষাট থাকে, তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে পাঁচ বারো ষাট is equal to পাঁচ থাকে। দেখেন ঠিক আছে, এই যে X minus Y is equal to five থাকলো। ওকে, এখন লসাগু মানে কি? লসাগু মানে হচ্ছে যে যেটা এই দুটো সংখ্যার মধ্যে যেটা কমন যাবে সেটা নিব, কমন যেটা যাবে না সেটাও নিব। তাহলে কমন যায় কি দেখেন তো বারো কমন যায়, আর এক্স ওয়াই তো কমন যায় না, এক্স ওয়াইও নিব আমি। তাহলে দেখেন বারো into X Y is equal to কত হয় আমাদের দুই হাজার চারশো আটচল্লিশ। ওকে, তাহলে এখন এটাতে কাটাকাটি করলে যেটা হবে সেটা আমি নিব, তাহলে এক্স ওয়াই মানটা আমি এখান থেকে পাবো। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই পেয়েছি, এখানে এক্স ওয়াই পেয়েছি। দেখেন তারপরে দেখেন এই দেখেন এক্স ওয়াই এক্স ওয়াই পেয়েছি এখানে, আর এক জায়গায় এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স ওয়াই পেয়েছি, আর আগেরটা x minus y equal five পেয়েছি। এখন একটা ফর্মুলা আমরা জানি, A plus B whole square A minus B whole square plus four A B, এই একটা ফর্মুলা জানি। এই ফর্মুলা থেকে A plus B whole square মান বের করবো। দেখেন এখানে মান বের বের করেছি কত আমি, দেখেন এটা হচ্ছে A plus B whole square ছিল, তাই না, মান বসাই দিয়ে হোল স্কোয়ার ছিল। যখন এটা এপাশে আসে তখন রুট ওভার আট চার চার হয়, ঠিক আছে। তাহলে যদি এখান থেকে বর্গ করি কত হয়, x plus y is equal to twenty nine. এখন এক্স প্লাস ওয়াই পেয়েছি, এক্স মাইনাস ওয়াই পেয়েছি, ওখানে ক্যালকুলেশন করলে এক্স এবং এবং ওয়াইয়ের মানটা বেরোবে দুইটা, ঠিক আছে। একটা এক্স প্লাস ওয়াই পেয়েছি আমি কত, x minus y is equal to কত পেয়েছি, x minus y is equal to মানে ফাইভ পেয়েছি। একটা হচ্ছে কত, x plus y is equal to কত পেয়েছি, এক্স প্লাস ওয়াই পেয়েছি উনত্রিশ। এটা যদি ক্যালকুলেশন করি আমাদের মান একটা বেরোবে হচ্ছে সতেরো, আর একটা হচ্ছে ওয়াই is equal to বারো। এই কিন্তু আমাদের অঙ্ক হয়ে গেল। ওকে, এবার আসেন পরের অঙ্কে। আমি কিন্তু দ্রুত যাচ্ছি, একটু দ্রুত করবেন, আর এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন, আর ক্লাসগুলো শেয়ার করে দিবেন যেন সবাই পায়। ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দেবেন। পরীক্ষা যাওয়ার আগে এই টাইপের ম্যাথগুলোই দেখবেন, বেশি কিছু করার করার দরকার নেই, একবারে পুরো বই করার দরকার নেই। আমি আপনাদের জন্য যেগুলো দরকার সেগুলো করেছি। দেখেন এই অঙ্কটাতে বলা হয়েছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে যথাক্রমে তিন চার পাঁচ অবশিষ্ট থাকবে। এই যখন বলছে বৃহত্তম সংখ্যা তখন আমরা বুঝে নিব হচ্ছে যে আমাদের এটা করতে হবে গসাগু। কী করবো আমি, উত্তর গসাগু করবো, ঠিক আছে, এটা গসাগু করবো। এখন বলছে এত এত অবশিষ্ট থাকবে, তার মানে যদি এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ যদি বিয়োগ করি তাহলে কিন্তু আর অবশিষ্ট থাকবে না। তাহলে দেখেন অবশিষ্ট যদি বলছে তিন চার পাঁচ অবশিষ্ট থাকবে, তাহলে থাকবে না কত, সাতাইশ মাইনাস তিন চব্বিশ, তারপর চল্লিশ মাইনাস চার ছত্রিশ, তারপরে দেখেন হচ্ছে যে পরে পঁয়ষট্টি মাইনাস পাঁচ is equal to ষাট, এটা ঠিক আছে। এখন পরে যেগুলো থাকলো আমাদের সেগুলোর আমি গসাগু বের করব, ঠিক আছে, সেগুলোর আমি গসাগু বের করব। যখন চব্বিশের যদি গসাগু বের করি, দেখেন চব্বিশের কী কী হয়, দেখেন এদের ফ্যাক্টরগুলো কী কী হয়, দুই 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 তিন করলে হচ্ছে আমাদের চব্বিশ হয়, ছত্রিশের দুই দুই তিন তিন, এখানে কত দুই দুই তিন পাঁচ। তাহলে এখন আমাদের কাজ কি, যেহেতু আমি গসাগু নির্ণয় করব, তাহলে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে যেগুলো কমন যাবে আগে সেগুলো নিব। দেখেন এই সোজা আগে আমাদের দুই একটা কমন যায়, ওকে, তারপর দেখেন এই সোজা আরেকটা দুই আমাদের কমন যায়, দেখেন ঠিক আছে। আর দুই এখানে আছে, এখানে নাই, হবে না। এখানে একটা তিন রয়েছে, এখানেও তিন রয়েছে, এখানেও তিন রয়েছে, এই তিন কমন যায়, ঠিক আছে, আর কিন্তু কমন যায় না। তাহলে যেগুলো যেগুলো কমন যায় আমি কিন্তু সেগুলো নিয়েছি। দেখেন এই যে দুই, এখানে দেখেন দুই দুই তিন, তাহলে এই যে গুণ করে বারো, এই বারোই হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা বললেই আমাদের কি করব আমরা, আমরা হচ্ছে গসাগুতে চলে যাব। ওকে, এবার আসেন পরের ম্যাথ। দেখেন এখন বলছে কতগুলো ঘন্টা একত্রে এটা বাজলে হবে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড পর পর বাজতে লাগলো, উহার আবার কতক্ষণ পরে একত্রে বাজবে। যখন এইরকম একত্রে থাকবে তখন এটাকে আমরা হচ্ছে লসাগু করব। কি করব? লসাগু, লসাগু করব। যখন এরকমই থাকবে তখন আমরা এটাকে লসাগু করবো। ওকে, দেখেন তাহলে হচ্ছে দশ, পনেরো, বিশ, পঁচিশের লসাগু কত হবে? এদের লসাগু হচ্ছে তিরিশ হবে, ঠিক আছে, তিরিশ হবে। আর এদেরকে যদি সেকেন্ড মিনিটে করি তাহলে ষাট দ্বারা ভাগ করলে আমাদের মিনিট হয়ে যাবে, ঠিক আছে। শূন্য শূন্য কটা পাঁচ ছয় তিরিশ, তাহলে আমাদের পাঁচ হবে উত্তর। কত? পাঁচ, পাঁচ হবে আমাদের উত্তর, ঠিক আছে। এখন দেখেন, এখন এইটার হচ্ছে লসাগু করার জন্য আমাদের কিন্তু আমরা হচ্ছে যে এই দশকে আগে ভাঙাবো, দশকে ভাঙাবো, পাঁচকে ভাঙাবো, বিশকে ভাঙাবো, পঁচিশকে ভাঙাবো, ভাঙিয়ে তারপর যেগুলো কমন যাবে সেগুলো নিব, যেগুলো কমন যাবে না সেগুলোও নিব, নিয়ে সব নিয়ে হচ্ছে তিরিশ করবো আমরা। এর আগে দেখালাম যেভাবে ভাঙানো সেভাবে আমরা ভাঙাবো। ওকে, এবার আসে দেখেন এই যে লসাগু করতে বলছে, এবার হচ্ছে বীজগণিতিক লসাগু গসাগু, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। দেখেন four x square y square এবং সিক্স এক্স ওয়াই স্কোয়ারের লসাগু কত বলেছে। তাহলে ফোরকে আগে ভাঙাবো আমরা, এরকম ক্ষেত্রে ফোরকে ভাঙাবো। দেখেন ফোরকে ভাঙলে কী হয়, দুই গুণন দুই, আর এক্স স্কোয়ারকে ভাঙলে কি এক্স স্কোয়ার হয়, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আর জেড থাকলো। পরটা হচ্ছে সিক্সকে তিন এবং টু দুই, এক্স আর ওয়াই স্কোয়ার। এখন আমাদের হচ্ছে লসাগু কি যেগুলো যাবে সেগুলো নিব। দেখেন এখান থেকে দুই যায় নিলাম, এই দেখেন দুই নিয়েছি। তারপরে এখানে দুই আছে, এখানে নাই, কিন্তু তাও দুই নিতে হবে। এখানে আবার তিন আছে, উপরে তিন নাই, তাও নিয়ে তিন নিয়েছি। এবার আসেন এক্সের ক্ষেত্রে, এখানে দেখেন এই যে এক্স, এখানে এক্স কমন যাবে, আবার এখানে আরেকটা এক্স থাকে, তাহলে আরেকটা এক্সও নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ার হলো। আবার দেখেন এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার নিয়েছি, এখানে জেড আছে, এখানে নাই, তাও জেড নিয়েছি। তাহলে এই যে এটা গুণ করলে হচ্ছে কত হয়, তিন চার বারো, আর এখানে হচ্ছে বারো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই হয়ে গেল আমাদের হচ্ছে লসাগু। দেখেন এবার আরেকটা ম্যাথ দেখেন, এটা হচ্ছে মিডল টাইপ, মিডল টাইপ সম্পর্কিত। এখানে দুটো রাশি রয়েছে, এই যে একটা রাশি, এই যে একটা রাশি। এখন এই রাশিটাকে মিডল টার্ম করেছে দেখেন, তাহলে দুইকে ভাঙাইছি তিন, এমনভাবে ভাঙাবো যেন হচ্ছে যোগ বিয়োগ করে এই মাঝেরটা যেন হয়। দুই একে দুই, এই যে দুই আর এক গুণ করলে দুই, আর দুই আর একে যোগ করলে তিন, তাহলে x square plus two x plus x plus two. এখান থেকে এক্স কমন যায়, এই যে এক্স কমন গেলে কি হয়, এখানে যদি আমি এক্স কমন নেই তাহলে এক্স কমন নিলে আমাদের হচ্ছে x plus two, x plus two, এখানে যদি আমি প্লাস ওয়ান কমন নিই তাহলে কি থাকে x plus two, x plus two. তাহলে দেখেন এই যে x plus two, x plus two, x plus one, x plus two, x plus one, ঠিক এখানেও তাই দুই আর একে বিয়োগ, তাহলে হচ্ছে এখানে x plus two x minus one একটা হবে। তাহলে লসাগু কোনটা, যেটা কমন যাবে সেটাও নিব, এখানে x plus one, x two, x plus two আছে, এখানেও নিছি। দেখেন এখানে এক্স প্লাস ওয়ান এখানে নাই, তাও নিছি এক্স প্লাস ওয়ান, আবার এখানে এক্স মাইনাস ওয়ান এখানে নাই, তাও এক্স মাইনাস ওয়ান নিয়েছি। তাহলে এখানে একটা ফর্মুলা আছে a square minus b square, এই যে square minus b square, এই হচ্ছে আমাদের লসাগু।
এবার দেখেন গসাগু। এবার আমাদের এই টাইপের যে গসাগুগুলো রয়েছে সেটা একটু দেখবো আমরা। দেখেন এখানে একটা এবং দুটা রাশি দেওয়া রয়েছে এবং গসাগু নির্ণয় করতে বলছে। এখানে দেখেন এটা হচ্ছে ত্রিঘাত, এটা কিন্তু মিডল টার্ম করা যাবে না, এটাকে ভাগশেষ উপপাদ্য করতে হবে। মানে হচ্ছে এমন একটা ফ্যাক্টর নিব, মানে এক্স এর এমন একটা মান ধরবো যে মানের জন্য এটা শূন্য হবে, তাহলে আমি সেটা হচ্ছে তাদের দেখেন এক্স is equal to যদি আমি এখানে থ্রি ধরি, X is equal to three ধরলে এটা কিন্তু শূন্য হয়। তাহলে এই মানে হচ্ছে এই রাশিটার জন্য এর একটা ফ্যাক্টর হবে হচ্ছে এক্স মাইনাস থ্রি। দেখুন ওই প্লাস ছিল, এপাশে নিয়ে আসলাম এক্স মাইনাস থ্রি হয়ে গেল। তাহলে এই দেখেন এক্স মাইনাস থ্রি, এই রাশি, এই লাইনটা আমরা কাজ করবো আগে, এই লাইনটা এখানেও এক্স মাইনাস থ্রি লিখেছি, এখানেও এক্স মাইনাস, দেখেন x square minus three x, x x cube minus three x square হলো, প্লাস থ্রি এক্স নিলাম, এক্স মাইনাস থ্রি লিখলাম, তাহলে থ্রি এক্স নিলে থ্রি এক্স স্কোয়ার আর প্লাস মাইনাস মাইনাস তিন তিরিকে নাইন এক্স, দেখেন নাইন এক্স। এখন দেখেন এটা এটা কাটা যায় কিন্তু, এটা এটা কাটা গেলে থাকে কি দেখেন এ পাশে থাকে। এবার দেখেন এক্স মাইনাস থ্রি, এখানে এইট নিলাম, তাহলে এইট এক্স মাইনাস চব্বিশ, চব্বিশ ঠিক আছে। দেখেন এখন এই যে মাইনাস নাইন এক্স থেকে এইট এক্স বাদ দিলে কত হয়, একটা এক্স হয় কিন্তু, তাহলে মিলে গেল কিন্তু, ঠিক আছে। তাহলে এইভাবে মিলিয়ে দেখেন এক্স মাইনাস থ্রি কমন নিলাম, তাহলে বাকি থাকে কি এক্স স্কোয়ার থাকবে, থ্রি এক্স থাকবে আর প্লাস এইট থাকবে। দেখেন লিখেছি, হয়ে গেছে। ওকে, আর এটাকে যদি আবার মিডল টার্ম করা যায় তখন আমরা মিডল টার্ম করবো, ঠিক আছে। পরেরটাও দেখেন সেম, পরের রাশির ক্ষেত্রে দেখেন এখানেও সেম, এখানেও আমাদের ফ্যাক্টরটা হবে কি x is equal to three ধরতে হবে। তাহলে তিনের মানটা যদি এখানে বসাই তাহলে কিন্তু আমাদের এই পুরাটার মান শূন্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্স is minus three হবে এর একটু উৎপাদক, তাহলে এই যে এক্স মাইনাস থ্রি এই লাইনটা করবো আগে, x minus three x minus three, তাহলে এক্স স্কোয়ার দেখেন এখানে x square x cube minus three x square, কিন্তু এখানে তো আছে আঠারো এক্স, তাহলে আরও লাগবে আমাদের। তাহলে দেখেন আবার তিন সিক্স এক্স স্কোয়ার আছে, x minus three minus three x, তাহলে দেখেন মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এখানে দেখেন কত হচ্ছে যে তাহলে মাইনাস মাইনাসে প্লাস তিন তিরিকে নাইন এক্স। ওকে, এখন দেখেন এই দুটো কিন্তু মিলে গেল, এই যে সিক্স এক্স স্কোয়ার হয়ে গেছে। এখন এখানে আঠারো এক্স আছে, এখানে কেবল হয়েছে নাইন, আমাদের হচ্ছে আরও দেখেন আরও যদি আমি নেই এখন তাহলে নাইন এক্স মাইনাস তিন সাতাইশ, ঠিক আছে। তাহলে এখানে three x square plus three x square plus nine x, এখন হচ্ছে যে nine x plus nine x, এখানে আরেকটা প্লাস নাইন এক্স হবে, প্লাস নাইন এক্স মাইনাস সাতাইশ, ঠিক আছে। ওকে, তাহলে দেখেন কমন যায় কোনটা, x minus three x minus three x minus three x minus three common নিলাম, x square minus three x plus nine. তাহলে আমাদের বলছে মানে হচ্ছে গসাগু কী হবে এক্স মাইনাস থ্রি, তাহলে এর এরও একটা উৎপাদক এক্স মাইনাস থ্রি, আগেরটারও ছিল এক্স মাইনাস থ্রি। এই হচ্ছে আমাদের ম্যাথ দেখলাম আর কি, ঠিক আছে। গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আছে সেগুলো সেই টাইপের ম্যাথগুলো কিন্তু আমরা সমাধান আজকে আমরা দেখলাম।
কাজেই এই ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেন, এই ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেন যেন সবাই পায়। হ্যাঁ, আমরা ক্লাস থ্রি নিলাম, আজকে আপনারা ক্লাস ফোর কিংবা ফাইভ পেয়ে যাবেন। ক্লাস থ্রি ক্লাসটা নিয়ে নিলাম, এগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেন যেন সবাই পায়। এই টাইপের ম্যাথই পরীক্ষায় আসবে, এই ম্যাথগুলি আসবে, কাজে ঘাবড়ানোর কিছু নেই। এই এই টাইপের ম্যাথগুলো বেশি বেশি প্র্যাকটিস করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।